Mamuni and Hridita পেজটা আমার বলতে গেলে আমার বাচ্চা, কারণ এটা আমার আর আমার শাশুড়ির অনেক অনেক শখের একটা পেজ। এটা না অনেক স্বপ্ন নিয়ে, অনেক শখ নিয়ে এই পেজটা খোলা, যে একদিন আমাদের এই মা শাশুড়ি বৌমা সম্পর্কটা সবার কাছে একদিন তুলে ধরবো অনেক সুন্দর করে, সবাই আমাদের চিনবে, জানবে, আমাদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর রেসিপি, আমাদের লাইফস্টাইল সম্পর্কে তারা শিখবে। তো এই পেজটার বয়স প্রায় তিন বছর। তো এই বছরে জানুয়ারি ফেব্রুয়ারিতে মেবি আমরা মনিটাইজেশন পেয়েছি, বাট আমাদের পেজটা এখন আর চালানোর কোনো ইচ্ছাই নাই, কারণ এত কষ্ট করে আমি আর মামুনি প্রত্যেকটা কন্টেন্ট বানাই। এই যে রান্নার ভ্লগগুলো আপনারা দেখেন, বুঝেন যে ইস এতে কোনো কষ্ট নাই, জাস্ট রান্না করে আর খুন্তি লড়াই দিয়ে দেয়। বাট ওই টাইপের ব্লগ তো আমরা করি না, আমরা তো সুন্দর করে প্রেজেন্ট করার ট্রাই করি। এই এক দুই বছর আগের কথা, আমরা ফুড আপিকে নিয়ে অনেক ট্রোল করেছিলাম। উনি বলেছিল ওনার এই কন্টেন্ট ক্রিয়েশনে প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো ওনার মানে খরচ হয়েছে। ভাই আসলে না, কথাটা আসলেই সত্যি ছিল, আমি এখন রিয়েলাইজ করি। কারণ কি, ভ্লগ আসলে এমন একটা জিনিস যে যারা ওই যে বলে না যে এই তো যা করলাম তাই করলাম তাই দিয়ে দিলাম, তাহলে মনে হয় ভাইরাল হয়ে যায়। ভাই ওটা না আসলে হয়তো বা দিন কয়েকের জন্য, বাট মানে লাইফ টাইম থাকার জন্য আসলে ওরকম টাইপের ব্লগ আসলে মানুষ খায় না। I think রুচিশীল সম্পন্ন মানুষ কখনোই ওই টাইপের ব্লগ দেখতে চায় না। তো যাই হোক, আমাদের ব্লগে কিন্তু অনেক অনেক এফোর্ট দিতে হয়। লাইক আমরা যখন রান্নার ব্লগ করি তখন কিন্তু আমাদের যেই প্যান, এরপরে হচ্ছে যেই প্লেট, গ্লাস, তারপর স্পুনগুলো দেখাই, সব কিছুই কিন্তু আমাদের আলাদা। আমাদের রেগুলার ইউজেরগুলো আমরা কিন্তু দেখাই না, কারণ ওগুলো কিন্তু রেগুলার ইউজেরগুলো একটু পুরনো থাকে, একটু দাগি থাকে। বাট আমরা কিন্তু একেবারে ফ্রেশ পাতিল, ফ্রেশ মানে সার্ভিং ডিশেই সব কিছু সার্ভ করি। তো সব কিছুই আসলে একটু হ্যাসেল হয়ে যায়। তো যাই হোক, কষ্ট থাকতো না যদি এটা একটা ভালো একটা ফল পেতাম। যাই হোক, তো আমরা আমাদের ব্লগ পেজটা বন্ধ করে দেওয়ার ট্রাই করেছি, মানে রেগুলার কন্টেন্ট দিব না, কারণ হচ্ছে আমাদের কন্টেন্ট আসলে সবাই দেখে ব্লগগুলো, কিন্তু কষ্টের ব্যাপার কি সবাই দেখে, দেখা হলে বলে আমি তোমার ব্লগ দেখি, কিন্তু কথা হচ্ছে তো আচ্ছা আপনি, আমার মনে হয় আমার যত ব্লগ মানে ভিউ হয় সবাই আসলে আমাকে সার্চ করে দেখায় দেখে, কারণ আমি ওই রকম কোনো বাজে কন্টেন্ট বানাই না যে আমি ভাইরাল হয়ে যাব।
তো আমার যত আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার পাড়া প্রতিবেশী সবাই আমার ভিডিও দেখে, আবার সবাই বলেও তুমি অনেক সুন্দর রান্না করো, তোমার লাইফস্টাইল অনেক সুন্দর। কিন্তু কথা হচ্ছে এত আমার ভিডিও আপনারা দেখেন, বাট কেন আপনারা একটা লাইক করতে পারেন না, একটা কমেন্টস করেন না? তাহলে তো আমি আরও সাহস পাই, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর আমার আরও ইচ্ছা জাগবে, তাই না? তো যেহেতু সবাই আমাকে সাপোর্ট করতেছে না, তো মামুনি আর আমার মনে হলো যে এত কষ্ট করে লাভ কি, মানুষ কষ্ট না করেই অনেক ভিউ পাচ্ছে, অনেক রিচ তাদের পেজে। তো এই জিনিসগুলো আমাদের অনেক কষ্ট দিছে। তো লাস্ট টু মান্থ ধরে আমরা কিন্তু ওইভাবে কোনো ভিডিওই আপলোড করতেছি না, জাস্ট আগেরগুলো একটু দিচ্ছি জাস্ট পেজটাকে ঠিক রাখার জন্য। আশেপাশে এখন অনেক স্ক্যাম টাইপের ব্লগারকে দেখি যে আমার পাশে থাকবেন, আপনি কমেন্ট করলে আমি আপনাকে কমেন্টস করব। ভাই মানে এগুলো দেখলে আরও ডিপ্রেসড হয়ে যায়, কারণ মানুষ সুন্দর সুন্দর কমেন্টের বদলে পাশে আসি পাশে থাকবেন, মানে এই টাইপের ব্লগ এগুলো দেখলে না নিজের কাছে অনেক কেমন একটা ওকওয়ার্ড ফিল হয় যে কেন ভাই আমার কন্টেন্ট আমি তো ওই টাইপের বানাই না যে আমার ব্লগাররা এসে আমাকে দেখবে কমেন্ট করবে। ভালো মানুষও তো কমেন্ট করতে পারে, তাই না?